Welcome back বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সেফ আছো। এখন বেঙ্গলের অবস্থা খুবই খারাপ, আমরা খুব দুঃখিত আরজিকরের ঘটনাটা নিয়ে। সো প্রোটেস্ট চালিয়ে যেতে হবে, বন্ধ করলে হবে না, অবশ্যই প্রোটেস্ট চালিয়ে যেতে হবে। জাস্টিস পাওয়াটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। এমন ঘটনা হাজারো হয়, কিন্তু একটা ঘটনা যদি সব ঘটনাগুলো বন্ধ করাতে সাহায্য করে তাহলে আমাদের অবশ্যই লড়া উচিত তার জন্য। সেই জন্য আমরা লড়তে থাকবো এবং বেশি কথা বলবো না। তোমাদের সাথে আমি ভয়েসের শামীম, সাউন্ড মিক্সিংয়ে জিয়াউর। শুরু হচ্ছে প্রথম ঘটনা।
ঘটনাটি আমাদের প্রতিবেশী বারিক বড়ব্বার সাথে ঘটেছিল। তার ছোটবেলায় ঘটে যাওয়া এক রোমহর্ষকর সত্য ভৌতিক ঘটনা। আমি সরাসরি তানার ভাষায় ঘটনা বলা শুরু করছি। ঘটনাটি আজ থেকে পঞ্চাশ বছর আগে, কিন্তু সেদিনের সমস্ত ঘটনা আমার একেবারে ভালো করে মনে আছে। সেসব ভয়ঙ্কর দৃশ্য ভোলার নয়। ঘটনাটি সেবারের বর্ষার। আমার বয়স তখন খুব বেশি না, দশ কি বারো হবে। ছোটবেলায় আমি খুব চঞ্চল প্রকৃতির ছিলাম। সারাদিন এপাড়া ওপাড়া করে ঘুরে বেড়াতাম আর বিকেলবেলায় দলুজে একটা বুড়োর সাথে পাটের দড়ি বাঁধার কাজ করতাম। দলুজ বলতে ওই পুরনো দিনের যে জমিদারদের বৈঠকখানাগুলো হয়। আমার কাজ ছিল দড়ি একদিকে ভালোভাবে ধরে রাখা আর মোতালেব চাচা অপরদিকে দড়ি পেঁচাতেন। তার বদলে সে আমাকে দু এক পয়সা করে দিত। সেই লোভে আমি প্রায় প্রত্যেক দিনই তার ওখানে যেতাম। ওভাবেই চলছিল। একদিন হঠাৎ করে মোতালেব চাচা স্ট্রোক করে মারা যান। আমি তাকে দেখতে যাই শেষবারের মতন এবং তার জানাজায়ও আমি গিয়েছিলাম। তার মৃত্যুতে আমার কিছুটা খারাপ লেগেছিল, সেটা পয়সার জন্য হোক বা এমনিতেও। মোতালেব চাচার মৃত্যুর কয়েকদিন পর আমি এক বন্ধুর বাড়ি থেকে ফিরছিলাম। সেখান থেকে ফিরতে আমার একটু রাত হয়ে যায়। সেদিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমি দলুজের পাশের রাস্তা দিয়েই বাড়ি ফিরছিলাম। দলুজের সামনে আসতে দলুজের ভিতরে আমি কারো কথা বলার শব্দ শুনতে পাই। এত রাতে ভিতরে কে থাকতে পারে? সেই কৌতূহলে আমি উকি মেরে দেখি। যা দেখি তা দেখে আমার রক্ত হিম হয়ে যায়। আমি দেখি ভিতরে মোতালেব চাচা বসে পাটের দড়ি বাঁধছেন। তার পরক্ষণে তিনি আমার দিকে ঘুরে তাকান এবং বলেন,
এই বারিক, এদিকে আয় তো, একটু দড়িটা ধর তো, বাঁধতে অসুবিধা হচ্ছে।
সেসব দেখে আমার ভয়ে জ্ঞান হারাবার যোগ। আমি আমার হাতে থাকা ছাতি ফেলে সেখান থেকে এক দৌড়ে বাড়ি এসে দাঁড়াই।
সেদিন বাড়িতে আর কাউকে কিছু বলিনি, কিন্তু তারপর দিন থেকে আমার শরীরে ভীষণ জ্বর আসে। কোনোভাবেই জ্বর কম ছিল না। জ্বরের ঠিক দুদিনের মাথায় আমি বারান্দায় শুয়েছিলাম আর মা আমার মাথায় জলপট্টি করে দিচ্ছিলেন। কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়ায় মা সেখান থেকে চলে যান। সে সময় আমি বারান্দায় একলাই ঘুমাচ্ছিলাম। তখন আমি স্বপ্নে দেখি আমি মোতালেব চাচার সাথে পাটের দড়ি বাঁধছি। আমি একদিকে ধরে আছি আর উনি অপরদিকে দড়ি পাচাচ্ছেন, ঠিক একইভাবে যেমন আমি দোলু জগিয়ে করতাম। কিন্তু পাটের দড়িটা আমার হাত থেকে বারবার ফসকে যাচ্ছে। আমি যতবারই তার দিকে ছুটে গিয়ে ধরি ততবারই পাটের দড়িটা আমার হাত থেকে ফসকে যায়। মোতালেব চাচা বলেন, কি করছিস বারিক, ভালো করে ধর, এদিকে আয়। এইভাবে দড়িটা ফসকাতে থাকে আর আমি তার পিছন পেছন ছুটতে থাকি। এদিকে মা এসে আর আমাকে বারান্দায় দেখতে পায় না। মা ভাবে আমি প্রসাব বা পায়খানা করার জন্য বাইরে গিয়েছি হয়তো, কিন্তু বাইরে বেরিয়ে আশেপাশে কোথাও দেখতে পায় না আমার। মা তখন খুব ভয় পেয়ে যায়। মা বুঝতে পারছিল না এত জ্বর অবস্থায় আমি কোথায় গিয়েছি। মা তখন হাঁকা চেল্লা শুরু করে। তার হাঁকা চেল্লা শুনে আশেপাশের বাড়ির সব লোক এসে হাজির হন। তারা সবাই মিলে আমায় খুঁজতে বার হয়। আশেপাশের সব জায়গায় দেখে যখন তারা আমায় খুঁজে পায় না, তখন তারা শেষে বন্যপোতায় খোঁজার সিদ্ধান্ত নেয়। এখানে বন্যপোতার একটু বৈশিষ্ট্য দিয়ে রাখি। বন্যপোতা একটা ঘন জঙ্গল, সেখানে শিয়াল, কুকুর এবং বিভিন্ন ধরনের পশু পাখির বাস। আর সব থেকে বড় কথা হচ্ছে বন্যপাতার মধ্যে অনেক ভূত প্রেতের বাস। আমাবস্যার রাত্রে বন্যপোতার মধ্য দিয়ে অদ্ভুত সব শব্দ শোনা যায়। বন্যপোতার মধ্যে রাত্রে তো দূরের কথা, সকালেও কেউ ঢুকত না। এবার সবাই দলবদ্ধ হয়ে হাতে টর্চ লাইট নিয়ে বন্যপোতার মধ্যে আমাকে খুঁজতে থাকে এবং আমার নাম ধরে ডাকতে থাকে, বারিক, এ বারিক, এই শুনতে পাচ্ছিস বারিক? তাও আমার কোনো খোঁজ তারা পায় না। অনেকক্ষণ বন্যপোতার মধ্যে খোঁজাখুঁজির পরে যখন তারা আমায় পায় না, তখন তারা বন্যপোতার পিছনে বুড়ির মাঠের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বুড়ির মাঠে তখন একটা বড় ভয়ঙ্কর গাছ ছিল। সেটা কেউই জানতো না যে কী গাছ, কিন্তু সেই গাছে অনেকেই আত্মহত্যা করেছে, সেজন্য সেই গাছের আশেপাশে কেউ যেত না। তারা শেষমেশ বুড়ির মাঠের দিকে যেতে থাকে এবং আমায় ডাকতে থাকে, কিন্তু এবার তারা একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। তারা আমার নাম নিয়ে ডাকতে থাকে, বারিক, এই বারিক নাকি, কে, এই এই।
এই বারিক, এই বারিক নাকি কে রে, এই বারিক। এবং গাছের তলায় দেখতে পাই আমি পুরো বস্ত্রহীন অবস্থায় গাছের ওপরের দিকে তাকিয়ে আছি, মুখ দিয়ে শুধু কু কু শব্দ করছি। সে কি ভয়ঙ্কর দৃশ্য! আমার চোখ দুটো পুরো সাদা হয়ে গিয়েছে, চোখের মণি দেখাই যাচ্ছে না এবং গা হাত পা পুরো লাল। তারা সবাই আমায় তাড়াহুড়ো করে ধরে। তখন আমি নিঃসার হয়ে গিয়েছি। বাড়ি এসে তারা আমার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু আমার জ্ঞান কোনোভাবে ফিরছিল না। ভোরের কিছু সময় আগে আমার জ্ঞান ফেরে। আমার সারা গায়ে হাত পায়ে তখন খুব ব্যথা, আমি নাড়াচাড়া পর্যন্ত করতে পারছিলাম না। পরদিন আমাকে এক মৌলভী সাহেবের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি আমাকে ঝাড়িয়ে দেন এবং একটা তাবিজ দেন। তারপরে তুমি বলেন আমি যেন কখন রাতে একা বাইরে না পার হই। তার সাত দিন পরে আমি সুস্থ হয়ে উঠি। এই ছিল আমার ঘটনা।
দারুণ দারুণ, একেবারে অসাধারণ ঘটনা ছিল। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। এবং আজকে আমাদের সাথে এখনও দুটো ঘটনা আছে, আশা করছি আপনারা সে দুটো ঘটনাও শুনে যাবেন। সেই জন্যে প্রস্তুত থাকুন দ্বিতীয় ঘটনা শোনার জন্য। গল্পটি উনিশশো পঁচানব্বই সালে আব্বাস নামক ব্যক্তির সাথে ঘটেছিল। সেই সময় তার বয়স বেশি ছিল না, তিনি তখন ইন্টারমিডিয়েটে পড়তেন। তাদের বাসা ছিল কুষ্টিয়ার পদ্মা নদীর কাছের এক গ্রামে। তিনি পড়াশোনার পাশাপাশি কিছু টুকিটাকি ব্যবসাও করতেন। তার ব্রয়লার মুরগির একটা ফার্মও ছিল। রাতের বেলা থাকার জন্য তিনি মুরগির ফার্মের পাশে একটা ঘর বানিয়ে থাকতেন, যাতে রাতে শিয়াল বা অন্য কোনো প্রাণী মুরগির ফার্মে আক্রমণ করলে তিনি তা রক্ষা করতে পারেন। সে মুরগির ফার্মের সামনেই একটা বড় পুকুর ছিল এবং পুকুরের পাশে ছিল একটা পুরনো কবরস্থান। সে কবরস্থানেই কিছুদিন আগে দাফন করা হয়েছে তার ভাগ্নি ইমনকে। একদিন কোনো এক কারণে ইমন তার পরিবারের সঙ্গে ঝগড়া করে। সেই সময় রাগে সে বলে, আমি আজকেই মরে যাব। এই বলে একটা রশি নিয়ে পুকুরের দিকে চলে যায় সে। পরে সে গাছের ডালে রশিটা বাঁধে, কিন্তু কি মনে করে সে আর গলায় দড়ি দেয় না। তার পিছন পিছন তার পরিবারের অনেক সদস্যরাও গিয়েছিল, যাতে সে কোনো দুর্ঘটনা ঘটিয়ে না ফেলে। তারপরে সে বাড়িতে ফিরে আসে। কিন্তু এরপর থেকে শুরু হয় ইমনের সাথে অস্বাভাবিক কিছু ঘটনা। সে প্রতি রাতেই স্বপ্নে দেখতে থাকে কেউ ওকে জঙ্গলের ভিতর দিক থেকে বলছে, তুই আত্মহত্যা কর।
সে এ কথা তার পরিবারকে বলে, কিন্তু মনের ভুল ভেবে বেশি কিছু চিন্তা করে না। কিছুদিন পর সে রাতে জঙ্গলের দিকে রশি নিয়ে যেতে থাকে। তার পরিবারের একজন সদস্য দেখে বলে, তুই এত রাতে রশি নিয়ে কোথায় যাচ্ছিস? সে বলে, আমি আমি আবার কোথায় যাব, আমি তো নিজেই জানি না। এরকম প্রায় প্রতিদিনই হতে থাকে। তাই বাসার সবাই ইমনকে পাহারা দিতে থাকে। কিন্তু একদিন হঠাৎ করে সে নিজেই আত্মহত্যা করে। কারোর সাথে তার তেমন কোনো সমস্যা হয়নি। শেষ ওই যে তার পরিবারের সাথে একটু রাগারাগি হয়েছিল, কিভাবে বা কেন সে আত্মহত্যা করেছে কেউই জানে না। গ্রামে একটা প্রচলিত কথা ছিল, কেউ যদি একবার আত্মহত্যা করতে গিয়ে না করে ফিরে আসে, তারপর যে রশিটা দিয়ে সে আত্মহত্যা করতে গিয়েছিল সেটা পুড়িয়ে না ফেলা হয়, তাহলে তার মৃত্যু অনিবার্য হবেই। তাই তার মৃত্যুর কারণ হিসেবে এটাকেই গ্রামের লোকরা বেছে নেয়। তাকে আব্বাস সাহেবের যে মুরগির ফার্মের পাশে কবরস্থান ছিল সেখানেই দাফন করা হয়। আব্বাস সাহেব ইমনকে খুব ভালোবাসতেন, ভাগ্নি ছিল তো তাই। এছাড়া তারা মাঝে মাঝেই তাদের মুরগির ফার্মের পাশের ঘরে একসাথে ঘুমাতেন, রাতভর গল্প করতেন মামা ভাগ্নি, যার কারণে তিনি নিজেও খুব ভেঙে পড়ে তার ভাগ্নির এভাবে মৃত্যুতে। মৃত্যুর সাত আট দিন পরে সে স্বপ্নে দেখে ইমন কবর থেকে উঠে এসে মুরগির ফার্মের পুকুরে ঠিক যেভাবে গরু ছাগল হামাগুড়ি দিয়ে পুকুরে পানি খায়, ঠিক সেভাবেই পানি খাচ্ছে ইমন। এটা থেকে তার ঘুম ভেঙে যায়। সে এরপর থেকে প্রায় প্রত্যেক দিনই একই দুঃস্বপ্ন দেখতে থাকে। সে ভাবে ইমনের কথা তার খুব মনে পড়ছে বলে হয়তো এরকম স্বপ্ন দেখছে সে। এই স্বপ্নটা তার কাছে তেমন কোনো ব্যাখ্যাও ছিল না। এ কয়েকদিন পর সে রাতে ঘুমানোর সময় অনেক গরম থাকায় তার রুমের জানলাটা খুলতে যায়। তার জানলাটা ছিল এমন জায়গায় যেখান থেকে পুকুর ও তার সাথে দূরের কবরস্থানটা একেবারে সরাসরি দেখা যেত। সে যখন মাঝরাতে গরমের কারণে জানলাটা খুলে বাইরে তাকায়, সে দেখে পুকুরের পাশে কি যেন হামাগুড়ি দিয়ে বসে পানি খাচ্ছে। সে প্রথমে মনে করে কোনো প্রাণী হয়তো পুকুরে পানি খাচ্ছে, কিন্তু প্রাণীটার অবয়ব অনেকটাই মানুষের মতোই। সে যেভাবে স্বপ্নে ইমনকে পুকুরে পানি খেতে দেখেছিল, ঠিক সেভাবেই পানি খাচ্ছে ওই অবয়বটি।
পানি খাওয়ার শেষে অবয়বটি যখন মাথা উঁচু করে তখন তাদের দুজনের চোখ সরাসরি একই রেখায় মিলিত হয়। আব্বাস সাহেব যা দেখে তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখে এটা আর কেউ নয়, এটা তার ভাগ্নি ইমন। এটা দেখে সে খুব ভয় পায়। যদিও সে অনেক সাহসী ছিল, কিন্তু এমন দৃশ্য দেখে যে কেউই ভয় পেয়ে যাবে। তিনি দেরি না করে জানলাটা বন্ধ করে দেন। এরপর সে দুয়া কালাম পড়তে শুরু করে। তিনি ফিল করতে শুরু করেন যেন কেউ মুরগির ফার্মের আশেপাশে হাঁটাহাঁটি করছে। তার ফার্মের সব মুরগিগুলো জোরে জোরে ডাকা শুরু করেছে, কিন্তু ভয়ে তার বাইরে যাওয়ার কোনো সাহস ছিল না। এটা ছিল প্রথম দিনের ঘটনা। তার সাথে যা যা ঘটনা ঘটেছিল সে তার পরিবারের সাথে সবকিছু শেয়ার করে। তারপর থেকে তার সাথে আরও একটা ঘটনা ঘটতে থাকে। সে যখন ফার্মে ঘুমোতে যায় তখন ইমন দরজার সামনে এসে বলে,
আব্বাস মামা, ও আব্বাস মামা, আমার কবরে থাকতে অনেক কষ্ট হয়। তুমি একটা কাজ করবে, তুমি কবরের পাশে একটু ভেঙে একটা ফুটো করে দাও, যাতে আমি কবর থেকে বেরিয়ে আসতে পারি।
তিনি একজন সাহসী ব্যক্তি ছিলেন, তাই বুঝতে পেরেছিলেন এটা কোনো দুষ্টু জিনের কাজ। তখন তিনি বলেন, তোর তো কত শক্তি, তাহলে তুই নিজেই কবর ভাঙছিস না কেন? আমার কি দরকার আছে তোর? তখন জিনটা আর কোনো কথা বলে না। এই ঘটনা ঘটার পর থেকে আব্বাস সাহেব আর রাতে মুরগির ফার্মে থাকেন না। তার সাথে আর কোনো ঘটনাও ঘটেনি তারপর থেকে। এই কিছুদিন পরে আব্বাস সাহেব শুনতে পান পাশের গ্রামের একজন বৃদ্ধ লোককে এক জিনে ধরেছে। আরো অবাক করার মতন ঘটনা হলো, তিনি যখন পজেসড হন তার গলাটা অনেকটা ইমনের মতন শোনা যায়। সেই কথা কানে কানে আব্বাস সাহেবের কানে এসে ওঠে। তো আব্বাস সাহেব এই কথা শুনে খুবই অবাক হন। তাই তার সত্যতা জানতে সেখানে যান তিনি। সেখানে গিয়ে দেখেন বৃদ্ধ লোকটিকে একটা শিকলে বেঁধে রাখা হয়েছে। আব্বাস সাহেব সেখানে যাওয়ার সাথে সাথেই বৃদ্ধ লোকটি একটা অট্ট হাসিতে হেসে ওঠেন এবং বলতে থাকে, কি মনে আছে তোর ফার্মে যখন আমি ইমন সেজে যেতাম? তখন তিনি নিশ্চিত হয়ে যায় যে এটা কোনো খারাপ জিনের কাজ। তাই তিনি সবাইকে বলে যে তাকে কোনো ভালো হুজুর দেখাতে। এর মধ্যে এক রাত বৃদ্ধ লোকটি শিকল ভেঙে পালিয়ে যায়। সবাই তাকে খুঁজতে শুরু করে, কোথাও তাকে পাওয়া যাচ্ছিল না। কেউ হারিকেন নিয়ে তো কেউ আবার টর্চ নিয়ে খোঁজা শুরু করে।
সবাই যখন খুঁজতে খুঁজতে পুকুরের কাছে আসে, সেখানে গিয়ে দেখতে পায় যেভাবে গরু ছাগলেরা পুকুরে নেমে হামাগুড়ি দিয়ে পানি খায়, ঠিক সেইভাবেই বুড়ো লোকটা পানি খাচ্ছে। সবাই যখন তাকে দেখে আস্তে আস্তে তার দিকে যাচ্ছিল, তখন তিনি বুঝে গিয়ে তাড়াতাড়ি দৌড়ে পুকুর থেকে কবরস্থানে চলে যায় এবং ইমনের কবরের সামনে গিয়ে অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে বৃদ্ধ লোককে একটা হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর তাবিজ মাজলি দেন এবং তারপর থেকে বৃদ্ধ লোকটার সাথে আর কোনো খারাপ ঘটনা ঘটেনি। এরপর থেকে আব্বা সাহেবও তেমন কোনো ঘটনা আর ফেস করেননি। আর একটা কথা হলো, কেউ যখন মারা যায় তাকে দেখা গেলে এটা কিন্তু কোনো আত্মার কাজ নয়, বরং এটা একটা দুষ্ট দিনের কাজ। কারণ মানুষ যখন মারা যায় সেখানেই হয়তো তার সবকিছু শেষ। এটাই ছিল আমার ঘটনা। ভালো লাগলে অবশ্যই শোনাস। অসাধারণ একটি ঘটনা শুনলাম আমরা। আজকে আমাদের সাথে এই একটাই ঘটনা ছিল। আশা করছি তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ঘটনা ভালো লাগে অবশ্যই এপিসোডটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, আর শেষে সাবস্ক্রাইবটাও করে দিও। দ্বিতীয় ঘটনাটি আমি একজন বাংলাদেশি বন্ধুর কাছ থেকে পেয়েছি। তিনি আমাকে যেভাবে লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই করছি। সময়টি ছিল দু হাজার ষোলো। আমি তখন লুকিয়ে লুকিয়ে ফেসবুক ইউজ করি, তাও আইডি ফেক নামে খুলেছিলাম। সে আইডি দিয়ে পরিচয় হয় কিছু বড় ভাইয়া আপুদের সাথে। তাদের মধ্যে একজন ছিলেন ডাক্তার। তাকে নর্মালি আমরা সবাই ডাক্তার ভাইয়া বলেই ডাকতাম। প্যারানর্মাল বিষয় তখন থেকেই জানার খুব ইচ্ছে, তাই একটা মেসেঞ্জার গ্রুপ খুললাম ছজন মিলে, দুজন ছেলে এবং চারজন মেয়ে। প্রতিদিন রাতেই আমরা নানান ভূতের গল্প শুনতাম। ডাক্তার ভাইয়া গ্রামের বাড়ি, হসপিটালের এবং অন্যান্য ভাইয়া আপুদের জানা সত্য ভৌতিক ঘটনা। সব মেয়েদের মধ্যে আমি ছিলাম যে কোনো গল্পই মিস করতাম না। আম্মুর সাথে ঘুমাতাম, তাই কথা বলা সম্ভব নয় বলে আমি চলে যেতাম আমাদের নতুন বাড়ির ছাদে, যেখানে কোনো মানুষ থাকতো না। পাশাপাশি হওয়ায় সাহসটাও পেতাম। একদিন তিনটের দিকে ছাদে বসে গল্প শুনছিলাম আর মোবাইল ঘাঁটছিলাম। হঠাৎ করেই ডাক্তার ভাইয়া জিজ্ঞেস করলেন, আচ্ছা আমাদের মধ্যে ছাদে কে আছো? আমি তো বলিনি আমি ছাদে, কারণ তারা কেউ জানতোই না আমি আমার আম্মুর সাথে ঘুমাই, আর আমার বাসা কই এটাও কেউ জানতো না। তো আমিও সবার মতন না করলাম, বললাম আমি আমার রুমে আছি, ছাদে নই। ভাইয়া বলল, আচ্ছা তাহলে হয়তো আমারই ভুল। এই বলে ভাইয়া চুপ। হঠাৎ করে ভাইয়া বলে উঠল যে ছাদে আছো সে চুল ছেড়ে বসে আছো এবং তার পরনে লাল ড্রেস। আমি অনেক অবাক হয়ে গেলাম আর ভয়ও পাচ্ছিলাম। এরপর সে একে একে বলতে লাগল, সে পা ঝুলিয়ে বসে আছো, তার আশেপাশে তিন চারটে নারকেল গাছ আছে এবং তার একদম ডান পাশে একটা নিম গাছ।
আমি তখন প্রায় কান্নাই করে দিয়েছি এমন অবস্থা। আমি পা তুলে পিছনে ঘুরব এমন সময় ভাইয়া বলে উঠল যে যেভাবে আছোই বসে থাকো। এমন অবস্থায় না বলে আর উপায় রইল না, আমি বলেই দিলাম এইটা আমি। ভাইয়া তো রেগে গেল আর বলল, আয়াতুল কুরসি পড়ো শীঘ্রই। আমার আয়াতুল কুরসি জানা না থাকায় আমি বললাম আমার তো আয়াতুল কুরসি জানা নেই। ভাইয়া বলল ফোনে ছাড়ো এবং তার সঙ্গে সঙ্গে তুমিও পড়তে থাকো এবং চুলগুলো বাঁধো আর পা তুলে ফুল বডি একসাথে মুভ করো। বডি মুভ করা মাত্রই আমি দেখলাম আমার সামনে দুটো কালো বিড়াল, যার শরীর ছিল কুকুরের মতো বড় আর মুখ ছিল বিড়ালের মতো। আমি জোরে জোরে দৌড়াদৌড়ি পড়তে দেখি বিড়াল দুটো ছাদের একপাশে গিয়ে গায়েব। আমি দৌড়ে নিচে নামতে গিয়ে আমার পা মুচকে আমি পড়ে যাই। তারপরে সাত দিন আমার গায়ে জ্বর ছিল। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা সত্য ভৌতিক ঘটনা। ছোট ঘটনা, বাট ঘটনাটা ভালো ছিল। আমরা এরকম ছোট ছোট গ্রামের ঘটনা মানে প্রায় শুনতে থাকি। লাইক যারা গ্রামের দিকে থাকো তাদের পরিবারের যারা বয়স্ক আছে, মানে লাইক দাদিমা, দাদা, ঠিক আছে, জ্যাঠা জেঠি, সবার সাথে দেখবে যে এরকম ছোট ছোট ভূতের ঘটনা আগে হয়েই থাকতো। তো সেরকম একটা ঘটনা আমরা শুনেছি।
আজকে দুটো ঘটনা কেমন লেগেছে তার ফিডব্যাক অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, এবং তোমরা যদি তোমাদের জানা সত্য ভৌতিক ঘটনা আমাদের পাঠাতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজ লিঙ্কে পাঠিয়ে দিতে পারো অথবা আমাদের মেইলে পাঠিয়ে দিতে পারো। আজকে তোমাদের সাথে ভয়েসে।